আবার বলছি বহরমপুরের মানুষকে, প্রতিটা বুথ নিশ্ছিদ্র থাকবে, কোনো মস্তানি আগামীকাল হবে না। তৃনমূল যদি একটা বুথ দখল করে দেখাতে পারে, আমি রাজনীতি করা ছেড়ে দেবো। কালকে কোনো বুথ দখল করতে দেওয়া হবে না। কোনো রংবাজ, মস্তান, গুলি বারুদ যতই থাক, কিছু কালকে করতে দেওয়া হবে না, হবে না, হবে না। আমরা বেঁচে থাকতে। একটা কথা বলতে চাই, আমরা থাকতে মা বোনদের উপর অত্যাচার হতে দেবো না। তাতে প্রাণ দিতে হয় প্রাণ দেবো। আগেও বলেছি, আজও বলছি, আগামী দিনে বলবো। ভোট আসবে, ভোট যাবে, কিন্তু বহরমপুরের মা বোনদের উপরে, মুর্শিদাবাদের মা বোনদের উপরে কোনো অত্যাচার আমরা মেনে নেব না। তার জন্য যতদূর যেতে হয় ততদূর যাব। এই যে এফআইআর দেখুন, এই যে সেই মহিলারা এফআইআর করেছে, এই যে সেই মহিলারা এফআইআর করেছে, দেখুন কালকে ঘটনা আজকে এফআইআর নিচ্ছে। তার কালকে এফআইআরও নিতে চাইছিল না, এফআইআরও নিতে চাইছিল না এখানকার পুলিশ। কি না তৃনমূল দুঃখ পাবে, তৃনমূল রাগ করবে।